Hello and good morning, কেমন আছো সবাই? আজকে আমরা সকলে মিলে কোথায় যাচ্ছি বলো তো? আজকে ছিল ডুগ্গুদের স্কুলে Grandparents day celebration. তো এখানে আমি, মা, বাবা আর ঋদ্ধিমানের দাদুকে নিয়ে চলে যাচ্ছি ডুগ্গুদের স্কুলে। বয়স্ক মানুষ যে কোনো একজনকে তো যেতেই হতো, সো why not me, কারণ আমি ভাবলাম যে ভিডিওটাও হয়ে যাবে, তোমাদেরকে আমি দেখাতেও পারবো কী হয়েছিল। তো আমি বাসের জন্য আর আমরা ওয়েট করিনি, কারণ অনেকক্ষণ সময় লাগবে, তারপর অনেকটা আবার হাঁটতেও হয়, তো আমরা একটা ডাইরেক্ট টোটো নিয়ে নিয়েছি। চলে এসেছিলাম ডুগুদের স্কুলে। তো এখানে দেখো প্রিপারেশন চলবে, ওদেরকে আমি বসিয়ে দিয়েছি। আরও সকলে গ্র্যান্ড প্যারেন্টস চলে এসেছে। বসে বসে পাতা ঝরাই দেখছিলাম কি স্যার এসে আমাকে বললেন যে ম্যাডাম আপনিও ওখানে যেতে পারেন।
হ্যালো, তো এখন আমি duggur স্কুলে বসে আছি। মা বাবা চলে গেছে, ওখানে বসে রয়েছে। আমার আসার কথা ছিল না, কিন্তু তারপরে না আসলেও একটা অন্যরকম ব্যাপার হয়, সেই জন্য এলাম। ওরা চিনতে পারবে না, তারপরে কনফিউজ হয়ে গেলে। তো প্রোগ্রাম শুরু হবে এক্ষুনি, তোমাদেরকে আমি দেখাবো কি হয়েছে।
ওখানে দেখো ক্লাস ওয়ানের বাচ্চাদেরকে কল্লোল স্যার নিয়ে চলে যাচ্ছে বসানোর জন্য। কল্লোল স্যার ক্লাস ওয়ানের ক্লাস টিচার, তো উনি নিয়ে যাচ্ছেন প্রত্যেককে ওখানে প্রোগ্রামের জায়গায় বসাবে। তো তারপর আমরাও চলে গেছিলাম। এখানে প্রোগ্রাম শুরু হয়ে গেছে, হোস্টিং করছিল ঈশিতা ম্যাম, ওদের হিন্দি টিচার। আর সকলে মিলে খুব মজাই হয়েছে আজকে। সত্যি কথা বলতে এই যে বয়স্ক মানুষগুলো রয়েছেন, এদের যে একটা ছোট্ট আনন্দের মুহূর্ত, সত্যি এরা এগুলো তো তাদের স্কুল জীবনে পায়নি, তো তারা আবার যেটা পেয়েছে সেটা আবার আমরা পাইনি, তো সেটা তো অবশ্যই মানতেই হবে। তো সেই কারণে আমি খুব খুশি হয়েছিলাম। এখানে বাবাকে নিয়ে গেছেন প্রিন্সিপাল স্যারের সাথে প্রদীপ জ্বালানোর জন্য। আসলে বাবাকে একটুখানি বয়স্ক বয়স্ক লাগে তো, তো বাবা সামনেও বসেছিল, তো ওই কারণে আর কি ওখানে বাবাকে নিয়ে যাওয়া হয়েছিল প্রদীপ জ্বালাতে। আর এখানে দেখো সবাই বসে আছে, আর এটা হলো সিজা, যে হাত নাড়ছে, ওটা আমার duggur সব থেকে কিউট ফ্রেন্ড, এটা আনাভিয়া, আর ওটা স্মৃতি, হলো সব আমার মেয়ের গার্লস গ্যাং আর কি বলা যেতে পারে। তো ভীষণ কিউট ওরা। তো আমি তো আজকে যেন একটা মজার জিনিস এক্সপিরিয়েন্স করলাম। আসলে ছোট মানুষ হলে যা হয়, আমি গিয়ে তো বসে রয়েছি, আনাভিয়া আমাকে দেখতে পেয়ে আমাকে ডাকছে, আরে আরাধ্যা কি মাম্মি আন্টি আপ ক্যাসে হো। তো আমার কথাটা শুনে এত হাসি পেলো, মানে ও আমাকে অনলি আন্টিও বলতে পারতো, but she is like Aradhya কি মাম্মি আন্টি। তো ভীষণ ফানি ছিল বিষয়টা।
স্বাগতম সঙ্গীত দিয়ে শুরু হয়েছে আজকের অনুষ্ঠান। অ্যাজ ইউজুয়াল প্রত্যেককে স্বাগত করা হয়েছে। খুব মিষ্টি করে একটা প্রোগ্রাম হয়েছে। এখানে প্রিন্সিপাল স্যারের কিছু ভাষণ ছিল, বক্তৃতা ছিল। ইন the mean time আমাদের দেওয়া হয়েছিল চা, বিস্কিট, চানাচুর, ঝুড়ি ভাজা। এখানে এই দুটো পুটকে পুটকে বাচ্চাগুলো দেখছো, এরা প্রত্যেককে ফুল দিয়ে আর সিঁদুরের টিপ লাগিয়ে প্রত্যেককে welcome করছিল। খুব ভালো একটা জেস্চার ছিল। তো আমি এখন থেকে এক্সপিরিয়েন্স করে নিয়েছি, আমার নাতি নাতনিরা যখন <laughs> বড় হবে ওদের স্কুলে আমাকে তো যেতে হবে বলো, তা আমার এখন থেকে একটা এক্সপিরিয়েন্স রইলো। ক্লাস 2 এর একটা সুন্দর গান ছিল, দাঁড়াও তোমাদের শোনাই। স্টুডেন্টরা যখন এতটা এগিয়ে, টিচাররা পিছিয়ে থাকলে হয়। তো এখানে স্যারও কিছুটা গান গাইতে শুরু করেছিলেন, আর খুব অবাক হলাম স্যারের এত সুন্দর গলা শুনে।
पे घोड़ा घोड़े की दुम पे जो मारा हथौड़ा, दौड़ा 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 घोड़ा दुम उठा के तो की नाई ने हजामत जो बनाई। घोड़ा पहुंचा चौक में, चौक में था नाई, घोड़े जी की नाई ने हजामत जो बनाई, दौड़ा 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 घोड़ा दुम उठा के।
স্যারের সুন্দর একটা গানের পর এখানে গেমসের প্রিপারেশন চলছে, গেম স্টার্ট হয়ে গেছে অ্যাকচুয়ালি। তো এটা ছিল passing the ball. Passing the বলে মিউজিক, তোমরা নিয়ম সবাই জানো যে মিউজিক চলবে, যার হাতে বল রয়ে যাবে সে হয়ে যাবে আউট। খুব সারপ্রাইজিংলি, মানে আমার খুব এক্সপেকটেশন ছিল যে মা হয়তো কিছু একটা হবে, বাট মা আউট হয়ে গেছে ফিফথে, মা ফিফথ হয়েছে। আর এদিকে ঋদ্ধিমানের দাদু থার্ড, আর আমার শ্বশুর মশাই সেকেন্ড, ভাবতে পারো? তা আমি মাকে বলছিলাম যে মা তুমি যদি কিছু একটা হতে তাহলে 3টে প্রাইজই আমরা নবদ্বীপ নিয়ে আসতাম, কি বলো তোমরা? একটা নিজের জায়গার প্রতি একটা তো বায়াসনেস থাকবে, তাই না? তো ফাইনালি আন্টি আর বাবার মধ্যে অবশেষে বাবা জিতে গেছে, আমরা তো খুব খুশি। তারপরে ছিল হচ্ছে আমাদের সকলের জন্য আন্তাক্ষরী রাউন্ড, মানে গার্লস ভার্সেস বয়েজ। অ্যাকচুয়ালি এক পৌর প্রোগ্রামটা ছিল কি দাদুদের সাথে ঠাকুমা বা দিদিমাদের লড়াই, কিন্তু দাদু ঠাকুমারা কিন্তু অতটা গান তো জানে না, তার জন্য আমরা যে কজন ছিলাম আমরাই কিছুটা পার্টিসিপেট করেছি। তো আমিও ওখানে অনেকগুলো গান গেয়েছি, আর মা ওখানে আমাকে ডাকছে, তুই আয়, তুই আয়, টিমে আয়, টিমে আয়, don't worry আমি আছি। পরে মাকে ডাকা হয়েছিল কিছু বলার জন্য।
ছোটদের, ছোট ছোট সব ছেলে মেয়েদের আমার ভালোবাসা রইল। আমি এখানে এসে খুব আনন্দ পেয়েছি। এই আমি প্রথম আসলাম, এইটুকুই আমার বলছি।
প্রথমে তো বলছিলই না, তারপর আমি জোর করাতে বলেছে। আর এখানে তিনজনকে প্রাইজ নিতে ডাকা হয়েছে। প্রাইজে ওদেরকে একটা, বাবাদের সবাইকে একটা করে পার্ক দেওয়া হয়েছে। তো ব্যাস, এইটুকুই ছিল আজকে গ্র্যান্ড প্যারেন্টস ডে। ভীষণ আনন্দ করেছি আমরা, ভীষণ আনন্দ করেছে ওরা। তো খুব মজা হয়েছিল আজকের দিনটা। এরকম ছোট্ট ছোট্ট আনন্দের মধ্যেই কিন্তু আমাদের জীবনের খুশি লুকিয়ে থাকে। বড় বড় সব কিছু পাওয়াটাই কিন্তু জীবনে আসল লক্ষ্য নয়। জীবনে আসল লক্ষ্য ছোট ছোট মুহূর্তের মধ্যে নিজের খুশি ঢুকে নেওয়া, খুঁজে নেওয়া। আজকে মেয়েকে ট্রফিও দিয়েছে, ওটা উপরি পাওনা। তো চলো আসি, টাটা।